তো বন্ধুরা, আমিও চলে যাচ্ছিলাম, আজকে সকাল সকাল বেরিয়েছি একটা নতুন ব্লগ ভিডিওর জন্য। আমাদের ফালাকাটা ব্লকের যে ভূতনিঘাট রয়েছে সেখানে পেট্রোল পাম্প থেকে তেল ভরতে গিয়ে তো দেখতে গেলাম দেশের যেটা চরম পর্যায়ে বর্তমান যে ধর্ষণ কাণ্ড, তার উপরে কিন্তু একটা ক্যাম্পেইন গাড়ি বেরিয়েছে সারা ভারতবর্ষ জুড়ে ধর্ষণের এগেনস্টে যে সচেতন যাত্রা, সেই পারপাস কিন্তু আমি দেখতে পেলাম ভ্যানটা, আর সেটা দেখেই কিন্তু আমি এখানে দাঁড়িয়েছি। এই ক্যাম্পেইনের যে যাত্রা শুরু করেছে ব্যক্তিটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। কি নাম?
নমস্কার, আমার নাম সানি মিত্র, আমি কলকাতা গল্ফ গ্রিনের বাসিন্দা।
আমরা দেখতে পাচ্ছি ধর্ষণ বন্ধ করুন All India Tour একটা, এটা কিভাবে এলো মনে, এরকম একটা করা দরকার?
এলো কারণ কি, ধর্ষণ আমাদের সমাজে একটা জঘন্য ব্যাধি, তো এটা দিনের পর দিন বেড়েই চলেছে। তো সেই জন্য আমার আগে থেকেও ইচ্ছা ছিল সামাজিক কাজকর্ম করার জন্য, তো কখনো হয়ে ওঠেনি, করতে পারিনি। তো তারপরে লাস্ট টাইম যখন আরজিকর হসপিটালে ডাক্তার বোনের সঙ্গে ঘটনাটা ঘটলো, তারপরে আমার মনে হলো যে না, মানে সাধারণ মানুষ হিসাবে মানবিকতা মাথায় রেখে কিছু একটা করার দরকার আছে। তো তারপরে আমি আমার মতো মানে সাধারণ মানুষ হিসাবে সাধারণ চিন্তা ভাবনা নিয়ে আমি মানে ধর্ষণ বন্ধ করুনের অল ইন্ডিয়া যে ক্যাম্পেনিং, এটা আমি শুরু করেছি আটই নভেম্বর থেকে। এদিকে আমি গুয়াহাটি পর্যন্ত গিয়েছিলাম, কেন কি পাহাড়ে উঠতে পারবো না বলে, সেই জন্য গুয়াহাটি সিটি থেকে আবার এদিকে শিলিগুড়ি রিটার্ন যাচ্ছি। শিলিগুড়ি থেকে তারপর আবার বিহারে ঢুকবো, বিহার থেকে ইউপি, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, পাঞ্জাবের পর আবার ওদিকে রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট, তারপরে কেরালা সাইডে চলে যাব।
দাদার এই অভিনব উদ্যোগকে আমি স্যালুট জানাচ্ছি যে এত সুন্দর একটা অভিনব উদ্যোগ। আমাদের প্রত্যেকেরই এই ব্যাপারটা নিয়ে সচেতন তো অবশ্যই থাকা দরকার। প্রত্যেকটা সমাজে অলি গলিতে কিন্তু এই বিষয়টা নিয়ে একদম সচেতন থাকা অবশ্যই উচিত, কারণ যেভাবে এই ধর্ষণ কাণ্ড, যেই ঘটনাগুলো ঘটে সেটা একদম মরণ ব্যাধির মতো মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে। সেটা অবশ্যই এটা দ্রুত আমাদের সকলে মিলিত সহযোগিতায় কিন্তু এটা রুখে দাঁড়াতে হবে।
এই ভাবনা নিয়েই বেরোনো, কারণ কি আইন, তারপর প্রশাসন, শুধু এসবের ওপরে ভরসা করে থাকলে এটা দিনের পর দিন বেড়েই যাবে। কেন কি এটা সাধারণ মানুষকে একটু এই ব্যাপারে সচেতন হতে হবে, এটা আমার মনে হয় যে একটু সাধারণ মানুষ যদি সচেতন হয় তাহলে এটা অনেকটা কম হবে। কেন কি যে ধর্ষণের মতো জঘন্য কাজ যে মানুষগুলো করে, তো সেই মানুষগুলো আপনার আমার সমাজেই বসবাস করে, আপনার আমার সমাজেই সাধারণ জীবনযাপন করে।
একদম অবশ্যই, একদম হ্যাঁ।
তো সেখানে সমাজের মানুষ যদি একটু সচেতন হন এই ব্যাপারগুলো নিয়ে, তাহলে হয়তো অনেকটাই কম হবে এইগুলো।
আজকে বন্ধুরা তেইশে জানুয়ারি আর নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, আর আজকে কিন্তু এই দাদা এই ধর্ষণ প্রতিরোধের সচেতন বার্তা ছড়ানোর জন্য সারা ভারতবর্ষে একটা যাত্রা শুরু করেছে। আসুন আমরা সকলে মিলে কিন্তু চেষ্টা করি দাদার পাশে দাঁড়ানোর জন্য। দাদারও এখানে চ্যানেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানটায়, দাদাকেও সাপোর্ট করুন। আর দেখুন যতটা পারবেন এই দাদার এই যে উদ্যোগটাকে শেয়ার করুন সবার সাথে।
দাদার এই জার্নি কিন্তু শুরু হয়েছে আটই নভেম্বর থেকে। খুব সুন্দর দেখুন এই চার্লির যে ফিল্মটা রয়েছে একদম ওই গায়ে কিন্তু দাদার একটা অলওয়েজ পার্টনার রয়েছে সাথে। তো চলুন দাদার সাথে কথা বলে নিলাম, আপনারাও দেখবেন ভিডিওটা, আর যতটা পারবেন খুব খুব শেয়ার করবেন যাতে এই ক্যাম্পেইনটা সারা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে যায়।